বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মালয়েশিয়ার একটি রামবুতান গাছ। আর এখানে কত পরিমাণ রামবুতান ফল ধরছে সেটা আপনারা নিজের চোখেই দেখুন। আর কিছু কিছু জায়গায় রামবুতান ফল বিক্রি হওয়াও শুরু হয়েছে, কারণ অনেক আগে থেকেই ধরছে। এটা মালয়েশিয়ার একটা জনপ্রিয় ফল। এটা হলো চারিদিকের পরিবেশ, মালয়েশিয়ার গ্রাম। আর সামনেই যে বাড়িতে দেখছেন, এ বাড়িটা সত্যিই অনেক সুন্দরভাবে সাজানো আছে, অনেক সুন্দর ডেকোরেশন, অসাধারণ দৃশ্য। আমি সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। চারিদিকের আবহাওয়া, চারিদিকের পরিবেশ। তো সবাই আমার পেজটি ফলো করে দিবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন মালয়েশিয়ার বাড়িগুলো ঠিক এভাবেই তৈরি করা হয়, সবার আলাদা আলাদা বাড়ি পাশাপাশি। আর বাড়ির সামনে তারা সৌন্দর্য বর্ধনের জন্য অনেক গাছপালা লাগিয়ে থাকেন, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।